আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সমস্ত মক্কা নগরীর মানুষগুলো সুগন্ধে মোহরিত হয়ে গিয়েছে। শুধু বলতে লাগলো যে এত সুন্দর সুগন্ধ কোথা থেকে আসে? যেই মাসে আসমানের সমস্ত ফেরেশতারা খুশি হয়েছে, সুবহানাল্লাহ। যেই মাসে প্রথম আসমান থেকে শুরু করে সপ্ত আসমান পর্যন্ত যত ফেরেশতারা আছে, নিয়োজিত আছে, সমস্ত ফেরেশতারা সবচেয়ে বেশি খুশি হয়েছিল যেই মাসে, সেই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস, সুবহানাল্লাহ। আজকে আমরা মানব জাতি হয়ে, সর্বশ্রেষ্ঠ জাতি হয়ে আমরা এই মাসে খুশি হইলে তাদের নাকের মধ্যে বেদাতের দুর্গন্ধ আছে। নাউজুবিল্লাহ। জিন্দা নবী, হায়াতুন নবী, রিজিক গ্রহণ করতেছে, রিজিক গ্রহণ করতেছে। সাবধান, এই সমস্ত কথা কখনো বলবেন না। আপনার আকীদা, আপনার ঈমান ঠিক রাখবেন। ঈদে মিলাদুন নবী হচ্ছে মুমিনের জন্য প্রকৃতই সুন্নি। আমি সুন্নির ঘরে জন্ম হয়ে আব্দুল ওয়াহাব নজদির অনুসারীরা সব সময় বা এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়টা নিয়ে কিন্তু ভিন্ন আকীদার মতাদর্শী যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে নানান রকমের ফতুয়াবাজি করে যাচ্ছে, নানান রকমের ফতুয়া দিয়ে যাচ্ছে, বেদাত, শিরিক, এই সেই বক্কর সত্য। তো আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে তাদেরকে জানান দেওয়ার জন্য যারা এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বিভিন্নভাবে ফতুয়াবাজি করে, তাদেরকে জানান দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা, ঠিক আছে? আপনারা যত কিছুই বলেন, হক সেটা হকই থাকবে, বাতিল বাতিলই থাকবে। ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারীরা সব সময় বাতিল ছিল এবং তাদের মতাদর্শের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসা, বিদ্বেষ এবং ঘৃণা, রাসূলের সম্মান নিয়ে তাদের চুলকানি, রাসূলের আজমত মহাব্বত নিয়ে তাদের সবসময় মতবিরোধ ছিল। এটা ইবনে আব্দুল ওয়াহাব নজদি প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে। তার যে মতাদর্শীরা আছে, তাকে যে অনুসরণ করে, তাদের মতামত সেম। তো তারা এই আমাদের যখন রবিউল আউয়াল মাসটা আসে, মাসটা আসলে তাদের ভিতরে যে কি পরিমাণ আগুন জ্বলে। তবে হ্যাঁ, আমি সুন্নি, আমি সুন্নির ঘরে জন্ম হয়ে শুকরিয়া জ্ঞাপন করি। এবং আমার মতো যারা সুন্নি আছে শত শত লক্ষ লক্ষ বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয় পুরা বিশ্বের মধ্যে কোটি কোটি সুন্নি মুসলমান আছে, সবাই এই যে রবিউল মাসটা আসছে, এই মাসে দুনিয়ার ফেরেশতারা খুশি হয়েছে, সুবহানাল্লাহ। তো যেই মাসে আল্লাহ তাআলা তাদের ফেরেশতা, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নিয়ে আপনার খুশি উদযাপন করেছে, আমার বন্ধু প্রেরিত হচ্ছে, দুনিয়ার ভিতরে আমার বন্ধু যাচ্ছে, সুবহানাল্লাহ, আগমন করতেছে। এই মাসের শুরুর দিকেই আপনার বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম ছিল। এর এর প্রারম্ভিক সময়টার মধ্যেই আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সমস্ত মক্কা নগরীর মানুষগুলো সুগন্ধে মোহরিত হয়ে গিয়েছে। শুধু বলতে লাগলো যে এত সুন্দর সুগন্ধ কোথা থেকে আসছে, এত সুন্দর সুগন্ধ, মেশকম্বরের চাইতে সুন্দর সুগন্ধ কোথা থেকে আসছে, তারা প্রশ্ন করতে শুরু করছিল। শুধু তাই নয়, বারো জন আম্বিয়া কেরাম, বারো জন নবী এবং রাসূল আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে সালাম জানিয়ে গিয়েছিল শুধুমাত্র আমার নবীর আগমনের আনন্দের কারণে। সুবহানাল্লাহ। ঠিক আছে, তো এই সমস্ত বিষয় নিয়ে, এই যে আনন্দের বিষয়গুলো, এইগুলো হচ্ছে আমাদের মুসলমানদের জন্য, যারা আমরা ঈমান এনেছি, যাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, তাদের জন্য এটা অত্যন্ত অনেক বড় একটা আনন্দের খোরাক। আপনারা ফতোয়াবাজি করে থাকেন যে এই মাসেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, তো এই মাসে কেন তোমরা আনন্দ উদযাপন করবে? ভাই, আমার নবী পর্দা গমন করেছেন, ঠিক আছে। দুনিয়ার নেজাম ছিল যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই কারণে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাময়িক সময়ের জন্য একটি পর্দা গ্রহণ করেছেন। কিন্তু আমার নবী মৃত নবী না, আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী, রিজিক গ্রহণ করতেছে, রিজিক গ্রহণ করতেছে। সাবধান, এই সমস্ত কথা কখনো বলবেন না। আপনার আকীদা, আপনার ঈমান ঠিক রাখবেন। ঈদে মিলাদুন নবী হচ্ছে মুমিনের জন্য প্রকৃত ঈদ। এটাকে আমি আপনি আপনি না বললে কি হয়েছে, অনেক অনেক বড় বড় ওলামায়ে কেরাম, ইজমায়ে আহলে সুন্নাত, এরা বলে গিয়েছেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় ঈদ। কেননা আমার নবী আগমনের কারণে সমগ্র জাহান আলোকিত হয়েছে। আপনি ঈদ উল আজহা, ঈদ উল ফিতর নিয়ে টানাটানি করেন, নামাজ রোজা কত কিছু, হ্যাঁ। আরে মিয়া, ঈদ উল আজহা, ঈদ উল আজহার উদ্ভাবন হয়েছে আমার নবীর শুরু থেকে। উল্টাপাল্টা ফতুয়াবাজি করেন মিয়া। তো যাই হোক, আমি সেদিক যাব না। আমার কথা ছিল এই জিনিসটা নিয়ে যে খাগড়াছড়ি আহলে সুন্নাত ওয়াল জামাতের পার্বত্য কার্যালয় থেকে আপনার যে উদ্যোগটা নিয়েছে, এটা অনেক অত্যন্ত খুশি হয়েছি এবং সমগ্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে এটা শেয়ার করতে চাই যে প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানায় থানায় এরকম একটা একটা কার্যালয় থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কার্যালয় থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করবে এবং র্যালি, জশ্নে জুলুস বের করবে। এটাই আমি কামনা করছি সমগ্র বাংলাদেশ কেন, সমগ্র জাতির জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপনের জন্য সকলকে আহ্বান করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।